ASUS STRIX Z390 gaming সিরিজের একটা মাদারবোর্ড no display প্রবলেমে আমাদের কাছে এই মাদারবোর্ডটা আসছিল। এখানে মডেলটা দেওয়া আছে। তো এই মাদারবোর্ডের প্রবলেম কোথায় ছিল, কিভাবে এটা সলভ করা হয়েছে, টোটালটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে বোর্ড ভিউ এবং ডায়াগ্রাম দেখে। এই মাদারবোর্ডে আমরা যদি এখন ডিসপ্লেটা দেখি, দেখেন অন করলে ডিসপ্লেটা চলে আসতেছে, কোনো রকম প্রবলেম নাই। আচ্ছা, এখানে মডেলটাও দেওয়া আছে। তো এই মাদারবোর্ড আমাদের কাছে আসছিল হচ্ছে ঝিনাইদহ থেকে, no display প্রবলেম আমাদের কাছে পাঠাইছিল। এখন এই মাদারবোর্ডের প্রবলেম কি ছিল? এটার প্রবলেম ছিল ক্লক সেকশনে প্রবলেম ছিল। তো ক্লক সেকশনটা কি, যে ক্লক এখানে দুইটা ক্লক আছে, একটা হলো 32.7 কিলোহার্জের ক্লক, একটা হচ্ছে 24 মেগাহার্জের ক্লক। তো এই মাদারবোর্ডে 24 মেগাহার্জের ক্লক প্রবলেম ছিল, যার কারণে মাদারবোর্ডটা অন হচ্ছিল, ডিসপ্লে আসছিল না। তো এই ধরনের প্রবলেম কিন্তু যে কোনো মাদারবোর্ডেই হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে এই ডিওসোর মাধ্যমে চেক করে এটা আপনারা রেডি করতে পারবেন অথবা কোন জায়গা চেক করবেন, সেই জায়গাগুলো আমি বোর্ড ভিউ এবং ডায়াগ্রাম থেকে বুঝাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের জন্য মাদারবোর্ডের বোর্ড ভিউ ওপেন করে রাখছি, সেই সাথে এই ডায়াগ্রাম ওপেন করে রাখছি। আর আসুসের যেহেতু ডায়াগ্রাম থাকে না, যার কারণে Gigabyte 360 মাদারবোর্ডের আমি ডায়াগ্রাম রাখছি, যেটা থেকে আপনাদেরকে বুঝাই দেবো যে কিভাবে আপনারা ক্লকটা চেক করবেন। তো আসেন আগে ক্লকটা চেক করি। তো ক্লক চেক করতে গেলে আমাদের এটা 24 মেগাহার্জের ক্লক, আমি একটা রেজিস্টরে এক প্রান্তে রাখতেছি, আমরা ডিএসও দেখব। দেখেন এখন যেই ক্লকটা ফ্রিকোয়েন্সিটা জেনারেট হচ্ছে, এটা হচ্ছে 24 মেগাহার্জের ফ্রিকোয়েন্সি। আমি যদি এটা মেজরে যাই আমি, তাহলে সেক্ষেত্রে আপনারা আরও ক্লিয়ার দেখতে পাবেন। অল প্যারামিটার দিয়ে দিলাম, ঠিক আছে। আমি ডিএসওর সেটিংটা একটু চেঞ্জ করে নিছি যেন আপনাদের সুবিধা হয়। তো আমি এখন প্রপটা রাখছি, একদম কাছে যাব, ঠিক মাঝখানে দেখেন লেখা আছে ফ্রিকোয়েন্সি, সেই ফ্রিকোয়েন্সিতে 24 মেগাহার্টজ ফ্রিকোয়েন্সি জেনারেট হচ্ছে। এবং এটার হলো রেজিস্টারের আরেক প্রান্তে, সেখানে আমি রাখলাম প্রপ, এখানেও 24 মেগাহার্টজ ফ্রিকোয়েন্সি জেনারেট হচ্ছে। যদি কোনো কারণে আপনার ডিসপ্লে না আসে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই ক্লক সেকশনটা চেক করতে হবে। অনেক মাদারবোর্ডে এই ক্লক সেকশনটা কিন্তু প্রবলেম হয়ে যায়। এই ক্লকটা কখন অ্যাক্টিভেট হবে সেই জিনিসটা নিয়েও আলোচনা করব আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এখানে যে ক্রিস্টালটা আছে, যদি কোনো কারণে মাদারবোর্ড অন না হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা চেক করবেন হচ্ছে এই 32.7 কিলোহার্জের ক্রিস্টালটা। এখন আমি ক্রিস্টালে রাখছি হচ্ছে 32.7 কিলোহার্জের ক্রিস্টালে। দেখেন ঠিক মাঝখানে 32.7 কিলোহার্জ ফ্রিকোয়েন্সি জেনারেট হচ্ছে, এবং আরেক সাইডে যদি আমি প্রপটা রাখি, সেখানেও কিন্তু আমরা দেখতে পাবো ফ্রিকোয়েন্সি জেনারেট হচ্ছে। তো যদি কোনো কারণে মাদারবোর্ড অন না হয়, তাহলে সেক্ষেত্রে আমরা দেখব হচ্ছে 32.7 কিলোহার্জের ক্রিস্টাল। আর যদি অন হয়ে ডিসপ্লে না আসে, তাহলে আমরা দেখব 24 মেগাহার্জের ক্রিস্টাল। কারণ যদি কোনো কারণে এই মাদারবোর্ডের ফ্রিকোয়েন্সিটা জেনারেট না হয়, তাহলে কোনো অবস্থাতেই ডিসপ্লে আসবে না। তো এই মাদারবোর্ডের ক্লক সেকশনে প্রবলেম ছিল। তো ঝিনাইদহ থেকে পাঠানো এই মাদারবোর্ডটা শুধুমাত্র এই ক্লক বন্ধ হয়ে যাওয়ার কারণে no display স্টেটে চলে গেছিলো। এখন মাদারবোর্ড যতবার অন করবো ততবারই ডিসপ্লে আসবে।
তো এখন এই রকম প্রবলেম হলে আপনারা কোথায় চেক করবেন অথবা কোন জায়গাটা চেক করবেন সেই প্রসেসটা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। এটা এখানে মাদারবোর্ডটার মডেল এই যেখানে দেওয়া আছে STRIX Z390-F gaming. তো আমি মাদারবোর্ডটার একটু ওভারভিউ বলে নিই। মাদারবোর্ড যদি কোনো কারণে ডিসপ্লে না আসে তাহলে আমাদেরকে সবগুলো সেকশনের ভোল্টেজগুলোকে চেক করে নিতে হবে, মানে র্যামের যতগুলো রিকোয়ারমেন্টস আছে সেগুলো, এছাড়াও প্রসেসরের যে রিকোয়ারমেন্টসগুলো আছে সেগুলো চেক করে নিতে হবে। আইওএসে যা ভোল্টেজ আছে সবগুলো আমরা দেখে নেব। তো সেই ক্ষেত্রে আমরা বোর্ড ভিউয়ের হেল্প নেব, যেহেতু আসুসের মাদারবোর্ডে ডায়াগ্রাম থাকে না, বোর্ড ভিউয়ের হেল্প নেব। নেওয়ার পরে সব সেকশনে ভোল্টেজ আসছে কিনা এবং কোর ভোল্টেজটা আসতেছে কিনা সেটাও আমরা দেখব। যদি সিপিইউ কোর না আসে তাহলে 2 থেকে 3টা ভিডিও রিসেন্ট পোস্ট করছি, যেগুলোতে আপনারা কোর যদি না তৈরি হয়, মানে এই সিপিইউতে যদি ভোল্টেজ তৈরি না হয় তাহলে আমরা কোন জিনিস ভিআরএম চিপে চেক করব সেই জিনিসগুলো আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। তাহলে এই সিপিইউ করে ভোল্টেজ না হলে ভিআরএম চিপের কোন কোন পিন চেক করতে হবে আপনারা একটা ধারণা পাবেন। সব সেকশনে ভোল্টেজ হওয়ার পরেও যদি ডিসপ্লে না আসে তাহলে আমাদেরকে চেক করতে হবে পাওয়ার গুড, সেই সাথে দেখতে হবে আমাদেরকে ক্লক। তো 24 মেগাহার্জের ক্লকটা জেনারেট হচ্ছিল না, যার কারণে এই মাদারবোর্ডে ডিসপ্লে আসছিল না। তো আমি এখন কি করব, কম্পিউটারের স্ক্রিনে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে এই বোর্ড ভিউ দেখে কিভাবে আপনারা এই মাদারবোর্ডটাকে ট্রেস আউট করবেন অথবা ক্লকটাকে কিভাবে ট্রেস আউট করতে হয়। তো এটা হলো ASUS STRIX Z390 এই মাদারবোর্ডের বোর্ড ভিউ। আর একটা কি লাগে, ডায়াগ্রাম লাগে, কিন্তু আসুস মাদারবোর্ডের ডায়াগ্রাম থাকে না। তো আমি রেফারেন্স হিসাবে Gigabyte এর 360 মাদারবোর্ডের ডায়াগ্রাম নিয়ে নিয়েছি। তো ক্রিস্টাল যে দুটো বলতেছিলাম, একটা হলো 24 মেগাহার্জের ক্রিস্টাল, এই যে 24 মেগাহার্জের ক্রিস্টাল, আর একটা হলো 32.7 কিলোহার্জের ক্রিস্টাল। তো no power এর ক্ষেত্রে আমরা চেক করব হচ্ছে এই ক্রিস্টালটা। এই ক্রিস্টালের এই যেখানে 10 মেগা ওহমের একটা রেজিস্টার থাকে, যদি কোনো কারণে এই রেজিস্টার প্রবলেম হয়ে যায় অথবা ক্রিস্টাল প্রবলেম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মাদারবোর্ডটা no power অবস্থাতে চলে যেতে পারে। আর এই 24 মেগাহার্জ ক্রিস্টাল মানে ক্লকটা যদি তৈরি না হয় তাহলে মাদারবোর্ডে কোনো অবস্থাতেই ডিসপ্লে আসবে না। এই কারণে এটা অ্যাক্টিভেট হওয়ার পরে এই পিসিএস কিন্তু সিপিইউকে ক্লক দিবে বি ক্লক নামে। যদি কোনো কারণে এই বি ক্লকটা সিপিইউর কাছে না পৌঁছায় তাহলে সিপিইউ কোনোভাবে কাজ করতে পারবে না, মানে সিপিইউর যে ক্লক সেকশন আছে সেটা অ্যাক্টিভেট হবে না। ক্লক যেমন এটা ক্লক আউট সিপিইউ, আমরা এখানে বি ক্লক এটা আমরা কপি করে নেব। কপি করে নিয়ে এটা আমরা কিন্তু এখন আসি কোন জায়গায় দেখেন এখানে লেখা আছে পিসিএইচ। তো পিসিএস এর ভিতর থেকে এই ক্লক বি ক্লক আউটপুট হবে, আউটপুট হয়ে ক্লকটা কার কাছে যাবে এটা দেখেন এখানে লেখা আছে এলজিএ 1151। কাজ কিন্তু অনেক সহজ, কিন্তু এগুলো একটু দেখে বুঝে করতে হবে। এলজিএ 1151 that's mean এটা হলো সিপিইউ। তো এই সিপিইউর কাছে আসবে, এ দেখেন এন্ট্রি নিচ্ছে, অ্যারো আছে এদিকে, মানে এন্ট্রি নিচ্ছে।
তো এই NCPU PCI B clock এটা আসবে কোথা থেকে আসবে? চিপসেট থেকে, মানে পিসিএস থেকে। তো পিসিএস থেকে যখন এই ক্লকটা আসবে তখন এর ক্লক সেকশনটা কাজ শুরু করবে। কার? সিপিইউর ক্লক সেকশন কাজ করবে। তো সিপিইউর ক্লক যদি কাজ না করে তাহলে জীবনে কোনোদিন ডিসপ্লের দেখা আপনি পাবেন না। এই ক্লক সেকশনটা অ্যাক্টিভ হওয়ার ক্ষেত্রে আমাদের এই পারমিশনটা এই ক্লকের দরকার আছে, মানে এই সিপিইউ বি ক্লকটা আসতে হবে। কার কাছ থেকে আসতে হবে? চিপসেটের কাছ থেকে আসতে হবে। এই যে এখান থেকে জেনারেট হচ্ছে আপনার পিসিআই বি ক্লক পিসিএস থেকে। এখন এটা কখন অ্যাক্টিভেট হবে? তাহলে এটা যদি না যায় তাহলে আমাদের ডিসপ্লে কিন্তু আসবে না। আর এটা কখন অ্যাক্টিভ হবে? যখন পিসিএস এর এই ক্লক সেকশনটা অ্যাক্টিভ হবে। তাহলে যদি কোনো কারণে মাদারবোর্ডের এই ক্রিস্টালটা প্রবলেম থাকে, এবার আসি আমি এখানে, যদি কোনো কারণে এই যে SX2, এই যে 24 মেগাহার্টজ ইন এবং আউট, এখানে যদি এই ক্রিস্টালটা নষ্ট হয়ে যায় ধরেন, তাহলে সেক্ষেত্রে আপনি ডিসপ্লে পাবেন কি না এবার আপনি চিন্তা করেন। ছোট্ট একটা জিনিস ক্রিস্টাল, এই ক্রিস্টালটা নষ্ট হয়ে গেলে আপনি কিন্তু ডিসপ্লে পাবেন না। এটার সাথে আছে এখানে একটা ক্যাপাসিটার আছে, রেজিস্টর আছে। যদি কোনো একটা কম্পোনেন্টস প্রবলেম হয়, ধরেন এই ক্যাপাসিটারটা শর্ট হয়ে গেছে, তো এই ক্যাপাসিটারটা যদি শর্ট হয়ে যায় তাহলে এখানে সমস্যা হবে। সমস্যা হলে কিন্তু যেমন 24 মেগাহার্জের এই যে আউটপুটে দেখেন ক্যাপাসিটরের আর একটা প্রান্ত জিএনডি মানে গ্রাউন্ডের সাথে কানেক্টেড। তো এটা যদি কোনো কারণে কানেক্টেড থাকে তাহলে কি হবে, এই ক্যাপাসিটার যদি শর্ট হয়ে যায় তাহলে আপনার 24 মেগাহার্জ আর কিন্তু তৈরি হবে না। আর এইটা যদি তৈরি না হয় তাহলে পিসিএস এর ক্লক সেকশনটা চালু হবে না। আর পিসিএস এর যদি ক্লক সেকশন চালু না হয় তাহলে এই যে সিপিইউ এর ক্লক সেকশনে পিসিআই বি ক্লক আসবে না। পিসিআই বি ক্লক না আসলে সিপিইউ এর ক্লক অ্যাক্টিভ হবে না। সিপিইউর ক্লক অ্যাক্টিভ না হলে ডিসপ্লে কোনো দিন আসবে না। মাদারবোর্ডের সব কিছু ভালো কিন্তু ক্লক অ্যাক্টিভ নাই, তাহলে কিন্তু মাদারবোর্ডটা no display অবস্থাতে চলে যেতে পারে। এই জন্য আমাদেরকে চেক করতে হবে 24 মেগাহার্টজের এই ক্লকটা অ্যাক্টিভ হচ্ছে কিনা। এটার জন্য আপনাদেরকে ডিওসও অবশ্যই লাগবে। যদি কোনো কারণে ডিসপ্লে না আসে তাহলে আমরা 24 মেগাহার্টজে এখানে আমরা ক্লক তৈরি হচ্ছে কিনা দেখব। এখন এই ক্লক সেকশনটা কখন অ্যাক্টিভ হবে, এটা হলো প্রশ্ন, যে এই ক্লক সেকশনটা কখন অ্যাক্টিভ হবে। মাদারবোর্ডের সব ভোল্টেজ ঠিক থাকে, দেন ক্লক সেকশন অ্যাক্টিভ হবে, কিন্তু তার মাঝখানেও আবার কথা আছে, কিছু পাওয়ার গুডের ব্যাপার আছে, সেই পাওয়ার গুডগুলো কিন্তু হতে হবে। পাওয়ার গুডগুলো কিন্তু না হলেও আপনার ক্লক সেকশন অ্যাক্টিভ হবে না। তো এই জন্য এটার যদি সিকোয়েন্স আপনারা জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি সেই সিকোয়েন্সটা আপনাদেরকে বলে দেবো। 24 মেগাহার্টজ ক্লক অ্যাক্টিভ হওয়ার আগে কি কি প্রয়োজন, যদি কোনো কারণে এটা অ্যাক্টিভ না হয় তাহলে কোন জিনিসগুলো আমাদেরকে দেখতে হবে। এমনি আমরা বেসিক আমরা এই ক্রিস্টালটা প্রবলেম আছে কিনা, ক্যাপাসিটারটা শর্ট আছে কিনা, রেজিস্টরটা ঠিক আছে কিনা, রেজিস্টরের যে মান সেই মানটা ঠিক আছে কিনা, এগুলো আমরা চেক করব। তো চেক করার জন্য এই বোর্ড ভিউ দেখে যদি আমরা সিলেকশন করি তাহলে আমরা খুব সহজে এগুলো দেখতে পারবো যে এটাতে কত মানের রেজিস্টর লাগবে এবং এটা কার সাথে কানেক্টেড আছে, এগুলো আমরা কিন্তু সহজে নিতে পারবো। আর রেফারেন্স যদি আপনি ইয়া নেন, আপনি ডায়াগ্রাম নেন, তাহলে সেক্ষেত্রে কাজ করতে আরও সুবিধা হবে। তো এটা হলো পিসিএস এর ক্লক সেকশন, এবং এই ক্লকটা থেকে আপনার পুরো মাদারবোর্ডে মানে ক্লক ডিস্ট্রিবিউশন হয়। তো এটা না অ্যাক্টিভ না হলে পুরো মাদারবোর্ডে আপনার ক্লক ডিস্ট্রিবিউশন হবে না। দেখেন এটার যে পিসিএস এর যে ক্লক, এটা তো আমরা দেখছি যে ইন এবং আউট, এবং এখান থেকে দেখেন 24 মেগাহার্টজ, এটা এই ক্লকটা যাবে প্রসেসরের কাছে, যে CPU clock, PCI B clock, এই যে ক্লকগুলো সিপিইউর কাছে যাচ্ছে এবং বিভিন্ন সেকশানে যে 21 নাম্বার মানে 21 নাম্বার পেজে স্লটে যাবে, পিসিআই স্লট, সব সেকশান অ্যাক্টিভ তখনই হবে যখন এই 24 মেগাহার্টজ ক্লকটা চালু হবে। তো এই 24 মেগাহার্টজ যদি ক্লক চালু না হয় তাহলে মাদারবোর্ডটা কিন্তু no display স্টেটে থাকবে। মাদারবোর্ডে যদি কোনো কারণে ক্লক মিসিং হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের মাদারবোর্ডটা no display কন্ডিশনে চলে যেতে পারে। তো আমরা চেক করব, সেই ক্ষেত্রে অবশ্যই ক্লক সেকশনটা চেক করব, আর এই 32.7 কিলোহার্টজ no power এর ক্ষেত্রে চেক করব। এইটা খুব সহজে একটা আমি সহজ প্রসেস আপনাদেরকে বলে দিই। ডিওসও না থাকে তাহলে আপনারা কি করবেন, মাল্টিমিটার যেটা আছে মাল্টিমিটার দিয়ে আপনারা খুব সহজে চেক করতে পারবেন যে এটার ভোল্টেজের ভেরিয়েশন হবে। তার মানে সেই ক্রিস্টালের আপনি এক প্রান্তে প্রব দিবেন, যেই ভোল্টেজটা আসবে ধরেন 0.53 আসলো মিলিভোল্ট, এবং অপর প্রান্তে দেখা যাবে 0.69 মিলিভোল্ট, তার মানে ভেরিয়েশন আসবে। এই ভেরিয়েশন থেকে আপনি কনফার্ম হতে পারবেন ক্রিস্টালটা কাজ করতেছে। এটা বেসিক একটা ধারণা, এই মাল্টিমিটার দিয়ে আমরা কাজ করতে পারবো, মানে দেখতে পারবো। সবচেয়ে বেস্ট হয় ডিএসওর মাধ্যমে যদি আমরা চেক করি। তো এই মাদারবোর্ডটা ঝিনাইদহ থেকে সাকিব ভাইয়ের পাঠানো মাদারবোর্ডটা জাস্ট ক্লকে সমস্যা হওয়ার কারণে no display অবস্থাতে ছিল। তো এরকম প্রবলেম আপনাদের মাদারবোর্ডে হতে পারে। তাহলে যদি এরকম প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ক্লক সেকশনটা চেক করতে হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। আলোচনা করলাম এই মাদারবোর্ডের no display ইস্যু নিয়ে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনারা যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা হবে গাইস অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।